এই মুহূর্তে দাঁড়িয়ে কাশ্মীরের যা পরিস্থিতি, সেখানে পর্যটকদেরকে, এর আগে আমরা দেখেছি যে সেনাবাহিনীর সঙ্গে যুদ্ধ, জঙ্গি হামলা হয়েছে সেখানে, কিন্তু এবারে জঙ্গি হামলায় টার্গেট করা হলো পর্যটকদের, এবং যেটা বলা হচ্ছে যে বিশেষ করে হিন্দু পর্যটকদের টার্গেট করা হলো। আমার প্রশ্নটা হলো যে এখানে লড়াইটা হলো যে ভারত বনাম পাকিস্তানের, কিন্তু সেখানে আমরা দেখছি যে নির্দিষ্ট রাজনৈতিক দল BJP, তারা যেন কোথাও গিয়ে এখানেও সেই হিন্দুত্ববাদের রাজনীতি এমনভাবেই করছে বা ছড়াচ্ছে, তাতে দেখছি আমরা যে দেশের মানুষের মধ্যেও হিন্দু বনাম মুসলমান যে বিভাজন, সেই বিভাজনটা যেন বেশি করে মাথাচাড়া দিচ্ছে, সমাজ মাধ্যম হোক কিংবা সংবাদ মাধ্যম হোক। কিভাবে দেখছেন এই বিষয়টাকে?
প্রথমে সংবাদ মাধ্যমের কথাই বলে নিই, তাদের প্রতি আমার বিনীত আবেদন রইল, সংবাদ মাধ্যম যেন উস্কানিমূলক খবরকে খবরের মতো করে পরিবেশন করুন, তথ্যগুলো ঠিক ঠিক সংগ্রহ করুন। বা দেশের যে, রাজ্যের যে, গোটা ভারতবর্ষের বর্তমান যে পরিস্থিতি, এক কথায় বলি ধর্মনিরপেক্ষ ভারতকে হিন্দু ভারতে পরিণত করার চেষ্টা চলছে। তো সেটা কারোরই কাম্য হতে পারে না। যতই মুসলমানরা দেশ অনেক পৃথিবীতে হয়তো আছে, যদি তার তো দেখছি আমরা তারা নিজেরাও কামড়াকামড়ি করছে, নিজেদের মধ্যে দ্বন্দ্বযুদ্ধ চলে। ফলে ধর্মের ভিত্তিতে দেশ হতে পারে না। এই নীতিটা আঁকড়ে ধরে সংবাদ মাধ্যম যেন তাদের নিজস্ব ভূমিকা পালন করে। এরকম সময় যে বিপজ্জনক পরিস্থিতি বিশেষ করে কাশ্মীরের বর্তমান ঘটনাকে ঘিরে তৈরি হয়েছে, অত্যন্ত উত্তাল একটা সময়, সংবাদ মাধ্যমের এক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। খবরকে তারা খবরের মতো করে অনুত্তেজিত স্বরে প্রচার করুন, বলুন, মানুষ যাতে প্ররোচনার ফাঁদে না পড়ে সেভাবে খবরকে পরিবেশন করুন। আর খবরের সঙ্গে মিশেল দেবেন না। সঠিক খবর পরিবেশন করা আপনাদের দায়িত্ব, কারণ গোটা দেশের, এটা শুধু রাজ্যের ব্যাপার নয়, সমগ্র ভারতবর্ষ, যাকে মহান ভারতবর্ষ বলা হয়, সেই ভারতবর্ষের পুরো আদর্শ, তার যে ভাবমূর্তি সারা পৃথিবীর কাছে নষ্ট হবে যদি আপনারা একটুও টলটলায়মান হন। আপনাদের কাছে আমার সেটা আবেদন রইল, সংবাদ মাধ্যম যেন শান্ত স্বরে খবর পরিবেশন করে, বিশেষত যখন বর্তমান পরিস্থিতিতে এরকম এবং সমগ্র পরিস্থিতিতেই তাদের প্রতি তো নির্দেশ আছেই। আমি জানি যে সাম্প্রদায়িক দাঙ্গা ঘটতে পারে, এইরকম উস্কানিমূলক খবর যেন কোনো অবস্থাতেই তারা পরিবেশন না করেন, এমনকি ঘটলেও সেটা পরিবেশন না করাই তাদের দায়িত্ব, কারণ তাতে মানুষের মধ্যে উস্কানিমূলক সংবাদ যাবে, প্ররোচনা যাবে। ফলে আমি সংবাদ মাধ্যমের কাছে বিনীত আবেদন রাখছি, আপনারা শুধু চাকরি করেন না, অত্যন্ত দায়িত্বপূর্ণ কাজে নিযুক্ত আছেন।
দেশ রক্ষা, দেশের সুরক্ষা, দেশের বিপদ মুক্ত অবস্থা, এগুলো ক্ষেত্রে আপনাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা আমি প্রথম বলে নিচ্ছি। তারপরে যেটা, আমি তো আজকে সারাদিন কোনো কাজ করতে পারিনি এই ঘটনা জানবার পরে। আমার কি মনে হচ্ছে জানো, পুরো ঘটনা আমরা তথ্যটা কিভাবে পাচ্ছি, যে কিছু নিরীহ পর্যটক, তাদের মধ্য থেকে পুরুষদেরকে বাছা হয়েছে, মহিলা শিশুদের কোনো রকম আক্রমণ করা হয়নি, পুরুষদের হিন্দু পরিচয়টাকে বার করে নেওয়া হয়েছে এবং হত্যা করা হয়েছে। কোথায় না কাশ্মীরে। আমি এ ফাঁকে একটু বলে নিই রাজ্যবাসীকে জানাবার জন্যে, প্রকৃতির অবদান কাশ্মীর, তাই যাকে ভূস্বর্গ বলা হয়, পৃথিবীর স্বর্গ প্রকৃতি দিয়েছে। প্রকৃতির এই অবদানকে মানুষ কিভাবে নষ্ট করছে তারই পরিচয় পেলাম আমরা এই আজকে একদিন আগে ঘটে যাওয়া ঘটনার পরিপ্রেক্ষিতে। মানুষ পৃথিবীর স্বর্গটাকে পৃথিবীর নরকে, মানুষের জন্য নরকে পরিণত করেছে। মৃত্যুর পরে নয়, মৃত্যুর আগেই তারা সেই নরকের স্বাদটা পেয়েছে। এখন প্রশ্ন হলো, কারা করেছে, কী জন্যে করলো, কেন করলো, কি ব্যবস্থা ছিল, এই প্রশ্নগুলো তো উঠবে। নিরীহ পর্যটক, তারা নেহাতই আজকের দিনে জীবনটা মানুষের বিপন্নতা, নানা ধরনের বিপন্নতা জীবনে রয়েছে, তারা তার থেকে একটু মুক্তি পাওয়ার জন্যে এই ভূস্বর্গ বলা হয় যে দেশটি, জায়গাটি ভারতেরই অন্তর্ভুক্ত, সেখানে গিয়েছিল। তারা কি স্বপ্নেও ভেবেছিল যে এই দুদিনের একটু স্বস্তি পাওয়ার জন্যে মৃত্যুর মুখোমুখি হতে হবে এবং আততায়ীদের হাতে প্রাণটা দিতে হবে? ভেবেছিলেন? কেউ ভাবেননি। কতগুলো পরিবার, 26, আগে 26,000-এর কথা বলছিলাম প্রায় শিক্ষা দুর্নীতির ক্ষেত্রে, আর এক্ষেত্রে 26-এর থেকেও নাকি একটু বেশিও শুনছি হয়েছে। প্রাণ, তরতাজা প্রাণ, জীবন্ত প্রাণ হারাতে হলো, তাদের কোনো দোষ নেই। এখন কিছু প্রশ্ন আমাদের মনে উঠছে এই ঘটনা, যতটা কাতর হয়েছি, যতটা কষ্ট পেয়েছি, যে আমরা বেড়াতে যাব, বেড়াতে যাওয়ার জন্যে পারিবারিক জীবন থেকে দুদণ্ড শান্তি পাওয়ার জন্যে মানুষ বেড়াতে যায়, এবং ওরকম সুন্দর একটি জায়গা যেটা প্রকৃতির অফুরন্ত সম্পদের মধ্যে একটি সম্পদ, সেখানে পর্যটকদের প্রাণ দিতে হলো। কতগুলো বিষয় খুব খটকা লাগছে। বেছে বেছে তারা পুরুষদের বাছলেন কেন? যারা প্রাণগুলো নিল তারা না, নাম জিজ্ঞেস করেনি, সংবাদে সেটা পাওয়া যাচ্ছে না। জিজ্ঞেস করছে যে কোন ধর্মের, ধর্ম পরিচয় জানতে চাইছে। নামের কথাটা ঠিক আমি মনে করতে পারছি না, কোনো খবরে বলছে নাম জিজ্ঞেস করেছে কিছু, হ্যাঁ, কেউ কেউ হয়তো মুসলিম নাম করে আত্মরক্ষা করতে পেরেছেন, এরকমও হয়েছে।
কিছু কিছু ক্ষেত্রে, কিছু কিছু ক্ষেত্রে হ্যাঁ।
তো আবার তারা হিন্দিতে কথা বলছে, যাদেরকে গোদা বাংলায় জঙ্গি বলা হয়, যাদেরকে ভালো বাংলায় সন্ত্রাসবাদী বলে চিহ্নিত করা হচ্ছে, বিশেষিত করা হচ্ছে, তারা প্রশ্ন করছে, কথা বলছে হিন্দিতে। এটাও কিন্তু ভাববার বিষয়, হিন্দি ভাষী এই মানুষগুলো কোত্থেকে এসেছে? পাকিস্তানের সঙ্গে ভারতের সংঘর্ষমূলক যে রাজনৈতিক সম্পর্ক বা কূটনৈতিক সম্পর্ক, সেটার কারণে পাকিস্তানের যে যারা জঙ্গি বাহিনী, সন্ত্রাসবাদী বাহিনী আছে, তাদের নামও উঠে এসেছে। তো আমি তো যতদূর জানি পাকিস্তানের ভাষা উর্দু, তাহলে সেইখান থেকে ঘাতক বাহিনী, আমি ঘাতক বাহিনী বলবো, নাম তাদের সন্ত্রাসবাদী বলা হচ্ছে, কিন্তু এরা আসলে ঘাতক বাহিনী। এরা নিজেরা নিজেরা সন্ত্রাস করে না, এরা নির্দেশিত হয়ে সন্ত্রাস করে এবং মানুষ হয়ে মানুষকে হত্যা করে নির্দেশিত হয়ে। কীরকম নির্দেশ? না ধর্ম পরিচয় দেখে দেখে মারো। এই নির্দেশ কারা দিয়েছে, কিভাবে দিয়েছে? চিহ্নিত হচ্ছে পাকিস্তান, হতেই পারে, কিন্তু একটা কতগুলো খটকা আছে। হিন্দিতে কথা বলছে এরা, পাকিস্তান অস্বীকার করছে যে আমরা দিইনি, আমরা এদের পাঠাইনি। আর এই সন্ত্রাসবাদী জঙ্গিবাদীদের লক্ষ্য কী? তারা নিজেদের ধর্ম মনে করছে মুসলমান ধর্ম, হিন্দুরা তাদের শত্রু। পর্যটকদের দেখে দেখে কাশ্মীরে যারা পর্যটন করতে গেলেন তাদেরকেই এরা আক্রমণের শিকার করলেন কেন, করলো কেন? এর তো কোনো উত্তর পাওয়া যাচ্ছে না। সন্ত্রাসবাদী সারা ভারতবর্ষে সন্ত্রাসবাদীরা এই সময় এই মুহূর্তে কাশ্মীরকে বেছে নিল এবং কাশ্মীরের মানুষদের উপরে কোনো অত্যাচার নেই, সেখানেও তো হিন্দু আছেন, অমুসলিম রয়েছেন, মন্দির রয়েছে, তাদের বেছে নিলেন না, কেবল পর্যটকদের বেছে নিলেন। এই প্রশ্নের উত্তর বেছে নিলেন বলা যাবে না, কারণ হত্যাকারীরা তো আর কোনো সম্মানসূচক শব্দ তাদের জন্য প্রযোজ্য নয়। সেটার কোনো উত্তর পাওয়া যাচ্ছে না। আমি অন্তত উত্তর পাচ্ছি না যে পর্যটকদের কেন প্রাণ নিল তারা শুধুমাত্র ধর্ম পরিচয় জেনে। আর তারপরের প্রশ্ন, কাশ্মীর বহুদিন থেকে বিতর্কিত জায়গা, কাশ্মীরকে ঘিরে কত রকম রাজনীতি, কত রকম খেলা যে খেলা হয় সেটা আমরা জানি, সকলেই জানি। সেই কাশ্মীরে পর্যটক যাচ্ছে, আর পর্যটক ব্যবস্থাটা একটা সরকারি ব্যবস্থার অন্যতম ব্যবস্থা। এখানে বাণিজ্যিক হিসাবের ব্যাপারও আছে, বাণিজ্যিক লাভালাভের ব্যাপার আছে। কাশ্মীরের মানুষরা অত্যন্ত, যত সুন্দর দেশ ততই অসুন্দর তাদের জীবন। দারিদ্র্যে বিপন্ন মানুষগুলি এই দেশে থাকে। ওই পর্যটন ব্যবস্থাটাই ওদের একমাত্র আয়ের উৎস। পর্যটকরা না এলে ওরা না খেতে পেয়ে মরবে সবাই। সেই পর্যটকদের উপরে সন্ত্রাসবাদীরা হামলা করলো, তাতে কাশ্মীরের ক্ষতি হবে না? কাশ্মীরের সাধারণ মানুষের ক্ষতি হবে না? হিন্দু মুসলমান নির্বিশেষে সকলেই ক্ষতিগ্রস্ত হবে না? এই প্রশ্ন ওই সন্ত্রাসবাদীদের, আমি স্পষ্ট ভাষায় বলছি, সন্ত্রাসবাদীরা নিযুক্ত হয়েছে, সেই সন্ত্রাসবাদীরা এই প্রশ্ন তুলল না। আর একটা ছোট্ট প্রশ্ন রাখছি, কেউ তুলেছেন কিনা আমার জানা নেই, সেটা হচ্ছে যে একজন ঘোড়ার চালক, ধর্ম পরিচয়ে তিনি মুসলমান এবং কাশ্মীরেরই মানুষ যতদূর জানি, তিনি কিন্তু যখন এই তথাকথিত সন্ত্রাসবাদীরা কয়েকজন হিন্দু পরিচয়ে পরিচিত মানুষকে ধরে মারতে যাচ্ছেন, তাদেরকে বাঁচাতে গিয়ে হত্যার শিকার হয়েছে। আমি এই প্রশ্নের উত্তরও খুঁজে পাচ্ছি না বলে সকলের কাছে রাখছি প্রশ্নটা। এই যারা সন্ত্রাসবাদী তারা কি বুঝতে পারেনি কথা শুনে, চেহারা দেখে যে এই যে ঘোড়া চালক তার ধর্ম পরিচয় সে মুসলমান, তিনি ধর্ম পরিচয় মুসলমান? তিনি কিন্তু নিজের ধর্ম পরিচয়কে গুরুত্ব না দিয়ে মানুষকে মানুষ ভেবে এই হিন্দু ধর্মাবলম্বী পর্যটকদের বাঁচাতে গিয়েছিলেন। সেটা তারা বুঝে। মহিলাদের যেমন বলছেন, মহিলারা বলেছেন স্বামীকে মেরো না, আমাকে মারো, সন্তানকে বাঁচাতে চেয়েছেন আর নিজেদেরকে। কিন্তু ওরা বলেছে না, সরে যাও, মহিলাদের ওরা আক্রমণ করেনি। ঠিক তেমনই একে বলতে পারতে ওখানকার স্থানীয় ঘোড়া চালক, ওদের বুঝতে কোনো অসুবিধা নেই যে এর ধর্ম মুসলমান, ইসলাম ধর্মাবলম্বী, তাহলে তাকে মারল কি করে? কেন মারল? যেহেতু রক্ষা করতে চাইছিল হিন্দু ধর্মাবলম্বীদের, সেইটুকু মনে হয় না। অনায়াসেই তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিতে পারত, বন্দুক দেখিয়ে বলতে পারত যে সরে যাও। তাদের কাছে কিন্তু মুসলমান হয়ে মুসলমানকে হত্যা করা পাপ।
এরকমই তাদেরকে বোঝানো হয়েছে, দীক্ষা দেওয়া হয়েছে, এগুলোকে বলে দীক্ষা দেওয়া, ধর্ম দীক্ষা। তো সেরকম সেই প্রশ্নটারও কোনো উত্তর আমি খুঁজে পাচ্ছি না। কিন্তু এটাও তো ঠিক, এই ঘটনাটার একটা ইতিবাচক দিকও আছে যে একটা সাধারণ মানুষ ঘোড়া চালিয়ে খায়, এই পর্যটকরা আসলে তো দুটো খেতে পায়, নাহলে পায় না। সে তো তার নিজের জীবন বিপন্ন করে এদের বাঁচাতে চেয়েছিল, নিজের ধর্ম পরিচয়কে গুরুত্ব না দিয়ে। এই মানুষও তো আছেন, এই মানুষরাই তো শিক্ষা চলে গেছেন তিনি পৃথিবী থেকে, কিন্তু আমার মন বলছে তো তার জীবন দিয়ে শিক্ষা দিয়ে গেছেন যে মানুষের পরিচয় তারা মানুষ, তার ধর্ম পরিচয়টা একেবারে ওপর থেকে চাপিয়ে দেওয়া বা লাগানো। একজন হিন্দু যদি মুসলমান ধর্মে দীক্ষিত হয়, একজন মুসলমান যদি হিন্দু ধর্মে দীক্ষিত হয়ে যায়, অমনি ধর্ম পরিচয় পাল্টে যাবে। তাহলে ধর্মটা তো এমনই জিনিস। কিন্তু আমি যদি বলি আমি মানুষ না, তাকে বলতে পারবো? কোনো মুসলমান কোনো হিন্দু বলতে পারবে যে আমরা মানুষ না? মানুষ পরিচয়টাই তো তাদের প্রধান পরিচয়। তারপরে দেশের পরিচয় থাকে, শিক্ষিত অশিক্ষিত পরিচয় থাকে, কত রকমের পরিচয়। সেই পরিচয়গুলো সবই হচ্ছে মানুষের তৈরি। আসল পরিচয় মানুষ। সেই পরিচয়টাকে ভুলিয়ে দিচ্ছে যারা সন্ত্রাসবাদীদের নিযুক্ত করেছে তারা। এটা আমার মনে হচ্ছে, বারংবার মনে হচ্ছে। আর শিক্ষা দিয়ে গেল আমাদের আদিল, যাকে মনে হয় সত্যি প্রাণের মানুষ, তার নাম হয়তো কেউ জানতো না পৃথিবীতে কখনো, অথচ সে যে ভূমিকা পালন করে গেল, সেই ভূমিকা আমাদের কাছে শিক্ষণীয়, অনুসরণযোগ্য। যে মানুষের পরিচয় মানুষ, সে মানুষ বাঁচাতে চেয়েছিল। হিন্দু ধর্মাবলম্বী, মুসলমান ধর্মাবলম্বী এসব সে মনে করেনি। এই ঘটনাটাই গোটা ঘটনার মধ্যে অত্যন্ত ইঙ্গিতবাহী, অত্যন্ত শুভ সূচক একটি ঘটনা, শুভ বুদ্ধির উদয় করে ঘটিয়ে দেওয়ার মতন একটা ঘটনা। এটা আমার এই পুরো ঘটনার মধ্যে এটা খুব অত্যন্ত সদর্থক বলে মনে হয়েছে। আর যে প্রশ্নগুলোর উত্তর পাচ্ছি না, কয়েকটা প্রশ্ন রেখেই আমি বিষয়টা ছাড়ব, কারণ বলতে গেলে খুব কষ্ট হচ্ছে। কতগুলো পরিবার বিপন্ন হয়েছে বলো তো, যাদের স্বামীরা মারা গেছেন, যাদের বাবারা মারা গেছেন। আর আমি কিছুতে বুঝে পাচ্ছি না যে পুরুষদের ধরে ধরে মারা হলো কেন, হিন্দু ধরে ধরে মারা হলো কেন। আর এই আদিলের প্রশ্নটার কোনো উত্তর তো আমি পাচ্ছি না। তো বলবে যে হ্যাঁ, ওই ধর্ম মানে হিন্দুদের প্রতি অত্যন্ত বিরূপতা, মুসলমানরা অত্যন্ত বিরূপ, অতএব মুসলমানরা খেপে খেপে গিয়ে এটা করেছে, আর মুসলমান রাষ্ট্র পাকিস্তান, তারা এই সন্ত্রাসবাদীদের নিযুক্ত করেছে। সোজা সহজ হিসাব।
তাহলে আমি একজন নিজেকে মানুষ বলেই মনে করি, ধর্ম পরিচয়কে আমি একটুও গুরুত্ব দিই না, এবং আমি ধর্মনিরপেক্ষ ভারতের বাসিন্দা, এই ভারতের নাগরিক হিসেবে অত্যন্ত গর্বিত নাগরিক বলে নিজেকে মনে করি। ধর্মনিরপেক্ষ ভারত যদি কোনোদিন নষ্ট হয়ে যায়, তাহলে আমি মনে করব আমার মৃত্যু ঘটেছে এবং দেশকে চূড়ান্ত অবমাননার মধ্যে ফেলেছে। যারা সেটা করতে চায় তাদেরকে আমি দোষী বলে সাব্যস্ত করব। এখন প্রশ্ন, কাশ্মীরে কেন নিরাপত্তা ব্যবস্থার এত দুরবস্থা? পর্যটকরা হিন্দু ধর্মাবলম্বী, তাহলে আজকের হিন্দুত্ববাদী ভারতের যারা প্রধান, হিন্দুত্ববাদী ভারতের স্বপ্ন দেখছেন যারা, তারা কেন বিশেষ করে এই ঘোষণাও দিতে পারতেন যে হিন্দু ধর্মাবলম্বী পর্যটকরা এলে তাদের নিরাপত্তা ব্যবস্থাটা যেন দৃঢ় থাকে, কারণ কাশ্মীরটা মুসলিম অধ্যুষিত একটা জায়গা ছিল না কেন? এর ব্যর্থতার দায় তাদের নিতে হবে না? আমার তো মনে হয় নিতে হবে। আর সন্ত্রাসবাদী হলেই সন্ত্রাসবাদীরা সব পাকিস্তানের, আমি পাকিস্তানের হয়ে সওয়াল করছি না, যারাই ধর্ম নিয়ে ধর্মভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার সঙ্গে যুক্ত হয়ে আছেন এবং হবেন ভাবছেন, তাদের সকলকেই আমি দোষী বলে মনে করি, মানুষের শত্রু বলে মনে করি। মানুষ মানুষের শত্রু হয় যদি ধর্ম পরিচয় একজন মানুষ আরেকজন মানুষকে দেখে, কারণ ওটা একদম ওই ধর্ম ব্যাপারটা একটা পোশাকের মতন, পোশাকটা খুলে দিলে যেমন চলে যায় তেমনি বলে আমি মনে করি। তখন প্রশ্ন আমাদের যে এরা কি, যারা হিন্দুত্ববাদী আজকে, তারা এখন খুব রুখে দাঁড়িয়েছেন, একটা সমবেদনার কথা মুখে শোনা যায়নি। সেই সময় এই ভারতের প্রধান তিনি সম্ভবত ওই সময় সৌদি আরবে ছিলেন। এটা কি নেহাতি ঘটনাচক্র না পরিকল্পিত? সৌদি আরবে যে মানুষটি ছিলেন সেই মানুষটি আজকে মুসলমানদের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছেন, হিন্দু ধর্মাবলম্বীদের মারা হয়েছে দেখে দেখে এটা প্রচারিত হচ্ছে। আমি বলবো, সন্ত্রাসবাদীরা যদি পরিকল্পনা করে হিন্দু পরিচয় নিয়ে যারা পর্যটন করতে গেছেন তাদেরকে মেরেছে, এটা যদি তাদের পরিকল্পনা হয় সন্ত্রাসবাদীদের, তাহলে এই সন্ত্রাসবাদী কাদের অনুমান করে পাকিস্তানকে চিহ্নিত না করে এটা নির্ধারিত হোক, যথাযথ গোয়েন্দা দপ্তরকে দিয়ে যে প্রক্রিয়ায় সম্ভব সেটা করা হোক। কিন্তু আমার একটা সংশয় তৈরি হয়েছে, এই যে দেখে দেখে 26 জন হিন্দু ধর্মাবলম্বী পর্যটককে মারা হলো, এর পশ্চাতে কেবল সন্ত্রাসবাদীদের পরিকল্পনা, এর থেকেও বড় পরিকল্পনা ধর্ম নিয়ে সারা পৃথিবীতে যারা রাজনীতি করছে বা সারা পৃথিবীতে যারা হিংসাত্মক রাজনীতিতে বিশ্বাসী, আজ হিংসা বিদীর্ণ করে দিতে চাইছে গোটা পৃথিবীকে। বড় বড় উন্নত দেশও রয়েছে পশ্চাতে, আর আমাদের মতন ভারত, পাকিস্তান, bangladesh, এই ছোট ছোট দেশগুলো তাদের হাতে খেলার পুতুলের মতন। তো সেই পুতুল হিসেবে খেলা হচ্ছে না তো, খেলানো হচ্ছে না তো এটা নিয়ে ধর্মে ধর্মে লাগিয়ে দিয়ে ভারত বিচ্ছিন্ন হোক, পাকিস্তান বিচ্ছিন্ন হোক, bangladesh বিচ্ছিন্ন হোক, আর আমরা ললিপপ চুষি, ক্ষমতার ললিপপ, এমনটি হচ্ছে না তো? সুতরাং সন্ত্রাসবাদীদের পরিকল্পনা, ষড়যন্ত্র তারাই করেছে নির্দিষ্ট লক্ষ্য নিয়ে হিন্দু আক্রমণ কাশ্মীরে বসে, আর কোথাও নয়, কাশ্মীরে, আবার পর্যটকদের উপরে। আমি কুলকিনারা পাচ্ছি না, পর্যটকদের শিকারেরা বানালো কেন? কাশ্মীরের লোকদের এই শিকার বানাতে পারত, বা যে কোনো যাদেরকে হোক শিকার বানাতে পারতো, অন্য কোনো জায়গায় করতে পারতো, কাশ্মীরটা কেন? তাহলে কাশ্মীর নিয়ে যে রাজনীতি, ক্ষমতার লড়াই, রাজনৈতিক ক্ষমতার লড়াই চলে, এর সঙ্গে সেটা যুক্ত হয়ে নেই তো? যদি থাকে, আমি এরকম একটা সংশয়ে ভুগছি যে শুধু সন্ত্রাসবাদীদের পরিকল্পনা নয়, এর পশ্চাতে আরও কোনো গূঢ় পরিকল্পনা রয়েছে যার সঙ্গে সারা বিশ্বের ক্ষমতাশালীদের যোগ থাকতে পারে আর আমাদের দেশের ক্ষমতাশালীদের যোগ থাকতে পারে। যদি তা হয়, তাহলে আমি তাদের নিন্দা করছি না, গালি দিচ্ছি না, তাদেরকে অপদার্থ বা তাদেরকে কোনো রকম তাদের প্রতি কটাক্ষ করছি না। আমার তাদের প্রতি নিবেদন থাকবে, সুবুদ্ধির সুবিবেচনার পরিচয় দিন তারা। মানুষকে ধর্ম হিসাবে দেখে ধর্ম পরিচয় দেখবেন না।